সালামু আলাইকুম। অবশেষে অনেক অপেক্ষার পর আমাদের খামারের যে মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ সেগুলো ডিম পাড়া শুরু হয়েছে। তো আজকে আমি দেখাবো যে আমাদের মুরগিগুলো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বস্তা রেখে দিয়েছিলাম, এখানে ডিম পাচ্ছে। আজকে দেখাবো আপনাদেরকে যে মুরগি কীভাবে ডিম পাড়ার লক্ষণ, মুরগিকে কীভাবে যত্ন নেবেন, কীভাবে কী খাওয়ালে কী পুষ্টিকর, কী ভিটামিন এ ইত্যাদি ইত্যাদি, কীভাবে কী করলে মুরগিগুলো অবশ্যই আপনাদের তাড়াতাড়ি ডিম আসবে ইনশাআল্লাহ। আর আমরা আমাদের কাছে খাঁচাটা বানাইছি, সেখানে আমাদের এই যে মুরগিগুলোকে রেখে দিয়েছি। আর এখন চলতেছে কিন্তু গরমের মৌসুম, আর গরমের মৌসুমেই দেখতে পাচ্ছেন আজকে শুরু হয়েছে আবার বৃষ্টি। এই বৃষ্টি নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে জানা গেছে আজ সব বৃষ্টি হচ্ছে তিন দিন। এই তিন দিনে বৃষ্টিতে আমাদের খামারের যে অবস্থা, ভিজে ভিজে অবস্থা শেষ। আমাদের খামারে পশু পাখিদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা ঘরেই করে দিতেছি, হাঁস মুরগি ছাগলগুলো গরুরগুলো গুলো, এবং যেহেতু তারা অনেক পায়খানা প্রস্রাব করে তো ঘরগুলো অনেক ভিজে হয়ে থাকে। তো মুরগি এবং হাঁস মুরগি এগুলো সমস্যা নেই, কিন্তু গরু এবং ছাগল নিয়ে আমাদের একটু পড়তে হয় বিড়ম্বনায়। তাদের খাবারে বর্ষার সময় যদি বৃষ্টি হয় তখন তাদের খাবার যোগান দেওয়া আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে যায়। কেননা এই বর্ষার সময় অর্থাৎ যদি বৃষ্টি হয় বিভিন্ন গাছ পাতা বিভিন্ন জায়গায় ঘাস লতাপাতা ভিজে থাকে, আর তারা ছাগল এবং গরু এগুলো খেতে চায় না। তো কী করার আছে, কোনো করার নেই, আলহামদুলিল্লাহ আল্লাহ যা ইচ্ছে তাই করবেন অবশ্যই। তো আমাদের সেই অনুযায়ী কাজ করতে হবে এবং আমাদেরকে নতুন নতুন ভাবনা চিন্তা করতে হবে কীভাবে আমরা অবশ্যই আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারি, ভালো ফল আশা করতে পারি, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারি, আমরা সেই আশাই করবো। আর আমাদের যে মুরগিগুলো আছে আমরা অবশ্যই এগুলো খাঁচায় এখানে পালতেছি। আমাদের প্রথম যে বাচ্চাটা আছে, বাচ্চাটা বাচ্চা বা আছে আটটা আটটা আছে নিজের যে দ্বিতীয় একতলাটা, সেই একতলার যে এক নম্বর রুম, সেখানে দুই নম্বর রুমে আমরা বড়গুলো রাখি। ওপরে যে তিনতলাটা দেখতে পারেন, দুই তলাটা দেখতে পাচ্ছেন, সেখানে আমরা মোট মিডিয়াম সাইজের চারটা মুরগি রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের আজকে একটা মুরগি ডিম পাড়ছে। আর এই মুরগিটা হচ্ছে লাল শেখরা লাল কালো, মাথায় ঝুটি আছে আলহামদুলিল্লাহ। তাই সেই মুরগিটা ডিম পেড়েছে, তো দেখতে পাচ্ছেন কত খুশি আমি। আর যেহেতু অনেকদিন অনেক অপেক্ষার পর ডিম পাড়া শুরু করেছে, তো আলহামদুলিল্লাহ এখান থেকে বাচ্চা উৎপাদন হবে। বাচ্চা উৎপাদন করার পর আমরা সেগুলো বাচ্চা বড় করবো, বিক্রি করবো, একটা ভালো অ্যামাউন্ট প্রফিট করবো ইনশাল্লাহ। অনেকগুলো সুন্দর দেখাবো এবং পর্যায়ক্রমে আপনাদের দেখাবো কী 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 করলে কী হয়, কত লাভ হয় ইনশাল্লাহ। আর মুরগি পাড়া ডিম লক্ষণ আপনারা দেখবেন অবশ্যই যে মুরগির চোখের মধ্যে লাল হবে, ঝুঁটি লাল হবে, তাদের শরীর একটু মোটা হবে, তাদের যে পায়খানা রাস্তা সেটা ফাঁকা হয়ে থাকবে এবং পেটে একটু হালকা চাপ দিলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে তাদের পেটে ডিম আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এদিকে যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টির ক্ষেত্রে এই যে ধান, যে ধানের যে অবস্থা দেখেন, ধান একেবারে পড়ে টরে এখানে অবস্থা শেষ। আর এই যে বৃষ্টি, যে মেঘ মানে মেঘাচ্ছন্ন হয়ে আছে, রাস্তা টাস্তা ভিজে গেছে, আর ধান অনেকেরই ধান পড়ে গেছে। আর এই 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 সময় দেখতেছি কারেন্ট পোকা, আর কারেন্ট পোকা কিন্তু অনেক মারাত্মক ক্ষতি করছে। তো আলহামদুলিল্লাহ যাই হোক, তবু আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে ধানটা পড়ে গেছে। আর এই যে জায়গার মধ্যে অনেক জায়গায় কিন্তু ধান কারেন্ট পোকা খেয়ে গেছে, সেগুলো কাটেছে, ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আপনার এলাকায় কী হবে সেটা জানাবেন। আর আমাদের যেহেতু বৃষ্টির বর্ষার দিন, সেহেতু আমাদের ছাগলগুলোকে এভাবেই খাবার দিতে হবে, ঘরের মাঝে টাঙ্গায় পাতা পাড়ি দিতেও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।